আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS এ খাদ্যাভ্যাস কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অথবা PCOS হলো একটি হরমোনাল ইমব্যালেন্স যেটি নারীদের চাইল্ড বিয়ারিং এজে হয়ে থাকে। PCOS এ ইনসুলিন রেজিস্ট্যান্স এবং এক্সেসিভ মেল হরমোন এন্ড্রোজেন বৃদ্ধি পায়, যার ফলে মেয়েদের পিরিয়ডে ইরেগুলারিটি হতে পারে, ওভুলেশন প্রবলেম হতে পারে, এমনকি ইনফার্টিলিটি পর্যন্ত হতে পারে। PCOS এর ডায়েটারি ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকতে পারে। একটি প্রপার ব্যালেন্স ডায়েটের মাধ্যমে আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে থাকে সেটাকে কমাতে পারি, হাই ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে আনতে পারি, আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেস হয়ে থাকে PCOS এর ফলে সেটাও আমরা কমাতে পারি। এক্ষেত্রে যে সকল খাবারগুলো আমাদের ডায়েটে অন্তর্ভুক্ত করব সেগুলো হলো লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, এগুলোর মধ্যে রয়েছে green vegetables, nuts and seeds, beans and lentils ইত্যাদি। বিভিন্ন ধরনের কমপ্লেক্স কার্বোহাইড্রেটস যেগুলোর মধ্যে রয়েছে হোল গ্রেইনস যেমন oats, brown rice, quinoa, millets ইত্যাদি। বিভিন্ন ধরনের শাকসবজি যেমন হচ্ছে পালং শাক, লাল শাক, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, সুইট পটেটো, বিভিন্ন ঝুলে থাকা সবজি যেমন লাউ ইত্যাদি আমরা আমাদের ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারি। শাকসবজির পাশাপাশি বিভিন্ন ধরনের ফল যেমন আপেল, নাশপাতি, বেরিজ, চেরিজ ইত্যাদি আমরা গ্রহণ করতে পারি। বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয় খাবার যেগুলোর উৎস হিসেবে আমি বলতে পারি মাছ, মুরগি, ডিম, ডাল, বাদাম এবং বীজ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবারও আমরা আমাদের ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারি। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাটি ফিশ যেমন স্যামন, টুনা ইত্যাদি। আরও রয়েছে অ্যাভোকাডো, চিয়া সিড এবং flax seed, extra virgin olive oil এবং বাদামের মধ্যে ওয়ালনাটে রয়েছে চমৎকার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। PCOS পেশেন্টদের ক্ষেত্রে কিছু খাবার অ্যাভয়েড করতে হবে। যে সকল খাবারগুলো আমরা অ্যাভয়েড করতে বলি যেমন অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, প্রসেসড ফুড, ডুবো তেলে ভাজা খাবার, জাঙ্ক ফুডস ইত্যাদি। সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি PCOS এর লাইফস্টাইল মডিফিকেশন খুব গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পরিমাণের পানি পান করুন, দুশ্চিন্তা মুক্ত থাকুন, প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা করে ঘুমান এবং নিয়মিত প্রতিদিন আমরা চেষ্টা করব 30 মিনিট করে এক্সারসাইজ করার। PCOS কিংবা যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী বা ক্রনিক ডিজিজের ডায়েটারি প্ল্যান এবং লাইফস্টাইল মডিফিকেশন পেতে চলে আসুন TotiCell Health & Research, যা এখন Concord Stem Cell Limited. নিজের শরীরকে ভালোবাসুন এবং নিজের প্রতি যত্নশীল হন।